লক্ষ্য করুন তো, আপনার কি বারবার রাত্রে ভয়ঙ্কর স্বপ্ন আসছে, খুব খারাপ স্বপ্ন আপনাকে বারবার ঘিরে ধরছে, আপনার স্মৃতিশক্তি ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে, বা আপনি ধর্মকে পুরোপুরি ত্যাগ করে অধর্মের পথে চলতে চাইছেন, আপনি আপনার নিজের রাগকে কন্ট্রোল করতে পারছেন না এবং সেই রাগের জন্য অন্য কাউকে দোষারোপ করছেন। আপনাকে দেখতে হবে যে রাহুর স্থান কতটা বেশি ভালো বা খারাপ হয়ে আছে। আমরা কি করে বুঝবো যে আমাদের হাতে রাহু খারাপ আছে? অনেক বেশি সমস্যা জীবনে আসতে থাকে এবং সমস্যার যে কারণ সেটা আপনি জানতে না পারা। 2 নম্বর, মানসিক সমস্যা বেশি আসা। 2 নম্বর, দেখুন, অসুখের সঠিক কারণ জানতে না পারা, অথচ সেই অসুখটাকে ভোগ করা বারবার। 3 নম্বর, ঘুমানোর বেশি প্রবলেম হওয়া। আপনি অনেক রাত পর্যন্ত জেগে ফেলছেন, কেন জাগছেন নিজেও জানেন না, হয়তো ফোন টিপতে টিপতে যাচ্ছেন, কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি হয়ে যাওয়া বা এমনকি মাদক আসক্তর পরিমাণ অনেকটা বেশি হয়ে যাওয়া, সেক্ষেত্রেও দেখতে হবে আমাদের রাহু খারাপ হয়ে আছে। এমনকি আপনি ধর্মের পথ ত্যাগ করে দিয়েছেন, অধর্মের পথে বেশি বেশি করে চলতে চাইছেন, ধর্মের পথটাই আপনার পছন্দ হচ্ছে না, আপনি ধার্মিকদের সাথে তর্ক করছেন যে এটা খারাপ পথ, আপনার কিন্তু রাহু খারাপ হয়ে আছে। আপনার স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পাচ্ছে, আপনি ধীরে ধীরে বসে পড়ছেন, আপনি কেন যে এত খারাপ হচ্ছে আপনার সাথে আপনি বুঝতে পারছেন না, আপনাকে বুঝতে হবে আপনার হাতে রাহু খারাপ হয়ে আছে। আপনার জীবনে খারাপ অভ্যাস ধীরে ধীরে প্রবেশ করছে এবং যেগুলো প্রবেশ করার নয় বা আপনি যতটা খারাপ ছিলেন না তার থেকে বেশি খারাপ হয়ে যেতে হচ্ছে আপনার। মানুষ আপনাকে খারাপ বলছে, আপনার উপর আঙুল তুলছে, দেখতে হবে আপনার রাহু কিন্তু খারাপ হয়ে আছে। আপনি রাগকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছেন বারবার, বিনা কারণে কাউকে দোষারোপ করে দিচ্ছেন, এমনকি অন্যদের উপরে আপনি খারাপ বাক্য প্রয়োগ করছেন, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার কিন্তু রাহু খারাপ হয়ে আছে। নমস্কার।